সারাদিনে অনেকবারই ছাদে যাই, আর যতবার ছাদে যাই চিনি আমার সাথে সাথে ছাদে যায়। আজকেও আমি ছাদে গেছি, আমার সাথে সাথে চিনিও ছাদে গেছে। ও খালি খেয়াল করে আমি কি করি, কোন গাছের কাছে যাই, কোন গাছের পাতা নাড়াই, গাছটাকে দেখি, ও সব সেগুলো খেয়াল করে। আমি অন্যান্য গাছগুলো দেখে উচ্ছে গাছের কাছে এসে দেখলাম বড় একটা উচ্ছে হয়েছে। উচ্ছেটা কি পেরে নিলাম। চিনি কিন্তু সেটা মনোযোগ সহকারে খেয়াল করছিল যে আমি গাছ থেকে কি পারছি। উচ্ছেটা পাড়ার পর দেখলাম যে গাছে আর কোথাও উচ্ছে আছে নাকি, যেহেতু গাছটা বেশ পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে তো তাই জন্যে এদিকে ওদিকে উচ্ছে আছে নাকি সেটাই দেখার চেষ্টা করছিলাম, কিন্তু গাছে কোনো উচ্ছে ছিল না। আর আমি যে উচ্ছেটা পেরেছিলাম সেটাই চিনিকে দেখাচ্ছিলাম। উচ্ছেটা দেখে দেখো চিনির কি আনন্দ, আনন্দে আত্মহারা। সেটাকে ও নেওয়ার চেষ্টা করছিল, সেটাকে কোনো রকমে ওর মুখ থেকে বাঁচিয়ে অন্য একটা গাছ থেকে আরও দু একটা উচ্ছে পারছিলাম, কিন্তু উচ্ছেগুলো অন্য গাছের বড্ড ছোট, তাই চেষ্টা করছিলাম যে একটু বড় দেখে পারার। এই উচ্ছেটা ছোট তাই পারলাম না, কিন্তু দেখো চিনি কি করছে।
এ রাম, তুলে নিলি কেন উচ্ছেটা? দে। আচ্ছা নেবো না, নেবো না, নেবো না, উচ্ছেটা দে, উচ্ছেটা দে। আচ্ছা এই উচ্ছেটা দি, এই উচ্ছে, বড় উচ্ছেটা নাও, বড়টা নাও, বড়টা নাও, বড়টা নাও।
অনেক কষ্টে চিনির মুখ থেকে উচ্ছেটা বাঁচাতে পেরেছি। যে উচ্ছেটা পারেনি ঠিক খেয়াল করে কিন্তু সেই উচ্ছেটাই ও পেরে নিয়েছে। আর এখন আমার আশপাশে ঘুরছে দেখার জন্য যে আমি আর কোন কোন উচ্ছে পারছি। আমার মনে হচ্ছে আমি আর উচ্ছে পারতে পারবো না, কারণ চিনি যা অতিষ্ঠ করছে, চারিদিক ঘুরে ঘুরে কোন উচ্ছে পাচ্ছি সেটাই দেখার চেষ্টা করছে। কিছুতেই আমাকে উচ্ছে পাড়তে দেবে না, সেরকমই ওর চেষ্টা। আর যেভাবে গাছটাকে টেনে ছেঁড়ার চেষ্টা করছে তাতে আর আমি ছাদে থাকার সাহস না পেয়ে নিচেই চলে এসেছি।